চিত্রনায়ক ওমর সানি বলেছেন, অভিনেত্রী নিপুন শাকিব খানকে নিয়ে প্রকাশ্যে শয়তান বলেছে, যেটা ঠিক হয়নি। নিপুন নিজেই বড়দের সম্মানের বিষয়টি সামনে আনতে চেয়েছে, কিন্তু সে শাকিবের কতটুকু সম্মান করলো, শাকিব তো তার সিনিয়র। চিত্রনায়ক ওমর সানি বলেন, Shakib Khan ও নিপুন দুজনেই আমার অনেক ছোট, তাদের আমি স্নেহ করি, কিন্তু তারা যদি এভাবে একের পিছনে অন্যজন লেগে যায় তাহলে দুঃখজনক। ওমর সানি বলেন, আমি শুনেছি Shakib Khan একটি টেলিভিশন চ্যানেলে নাকি শিক্ষিত অভিনেত্রীর প্রসঙ্গ টেনে আনতে গিয়ে বুবলির কথা বলেছেন। শাকিব যদি এমন কথা বলে যে ইন্ডাস্ট্রিতে তেমন শিক্ষিত মেয়ে নেই, তাহলে শাকিব ভুল বলেছে। ইন্ডাস্ট্রিতে প্রচুর শিক্ষিত মেয়ে রয়েছে। শাকিবের প্রথম নায়িকা এরিনার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জানতে গেলে অনেকেরই দাঁত ভেঙে যাবে। ওমর সানি আরও বলেন, সবসময় যে শিক্ষাগত যোগ্যতাই মূল বিষয় হবে তা নয়। বলিউডের মেগাস্টারদের শিক্ষাগত যোগ্যতা আহামরি কিছু নয়। ভারতের মেহবুব স্টুডিওর বিখ্যাত মেহবুব সাহেবের কিন্তু শিক্ষাগত যোগ্যতা তেমন নেই, তাই বলে তাকে মানুষ চেনে না, মানুষ কি তাকে অশিক্ষিত মনে করে? গড গিভেন কিছু বিষয় থাকে, তাই বলে একাডেমিক শিক্ষাগত যোগ্যতা যে বাদ দিয়ে দিতে হবে তা নয়। গত রবিবার Shakib Khan বেসরকারি টেলিভিশন নিউজ 24-এ এক সাক্ষাৎকারে বর্তমান সময়ের চলচ্চিত্র নিয়ে নানা কথা বলেন। এরই প্রেক্ষিতে শাকিবের কিছু কথার বিরোধিতা করেন চিত্রনায়িকা নিপুন।